Hello everyone, good afternoon. কেন এখন বেজে গেছে প্রায় একটা, আর আমি এখন মৌদি ব্লগটা শুরু করছি। তো Moudir RojNamchaয় তোমাদের সবাইকে স্বাগত। আর বড়রা যারা আছো তাদেরকে প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। তাই তো গুড মর্নিং বলেছো, গুড আফটারনুন বলেছো, গুড আফটারনুন বলেছো সবাইকে? এদিকে এসো, এদিকে এসো। খাওয়া দাওয়া হয়ে গেছে মিমোর। আমি ঘুম থেকে উঠেছি, কথা শুনে বুঝতেই পারছো সর্দি হয়েছে। আর চার পাঁচ দিন ধরে সর্দিতে একদম মানে কি বলবো, কান মাথা সব ভরে গেছে সর্দি, কথা বলতে পারিনি, জ্বর জ্বর ভাব। বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের, কি সুন্দর ওয়েদার দেখো, একদম রোদ্দুর ছল বলে আকাশ। ঠান্ডাটা খুব যে বেশি তা না, হালকা হালকা ঠান্ডা, সেরকম একটা ঠান্ডা নেই। মাঝখানে তো বৃষ্টি হয়ে ঠান্ডা পড়েছিল। তো চলো, কালকে রাত্রিবেলাতেই ভেবেছিলাম যে ব্লগটা শুরু করি। রাত্রির একটার সময় কেউ ব্লগ শুরু করে? আমার তো রাত্রি একটা মানে সন্ধে, বুঝতে পারছো তো? তো চলো আজকে কি কি রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি। এই মাত্র জাস্ট নামালাম গরম গরম একদম সবজি ডাল, আলু এর ভেতরে আছে, সবজি ডালে আছে টমেটো, মূলো, শিম, তারপরে তোমার পেঁপে, সব রকম দিয়ে একটা সবজি ডাল করা হয়েছে। যে দুটো ভাগে ভাগ করে রেখেছি, একটু বেশি করে করেছি, ভাগ করে একটা তুলে রেখে দেবো। আর এখানে আমি কালকে রাত্রিবেলায় চচ্চড়ি করেছি, কারণ রাত্রিবেলা একটা সময় রান্নাঘরে ঢুকেছি, চিন্তা করো। এটা আছে তোমার টমেটো, আলু, পেঁয়াজ, শিম, বেগুন সব রকম দিয়ে একটা সবজি করেছি। আর কি হয়েছে বলো তো, এইটা আমি না এ করতে গেছিলাম, ওই মশলা আদা ছাড়াচ্ছিলাম, রসুন ছাড়াচ্ছিলাম, ডিমের কারি করবো বলে। কালকে রাত্রে করি, সেটা আজকে করব। দেখো না একটুখানি শুধু তলাটা একটু কামড়ে ধরেছে, সেই কামড়ে ধরেছে বলে একটু লাল লাল হয়েছে, টমেটো পড়েছে তার জন্যও লাল হয়েছে। তো এই হচ্ছে একটা পাঁচ মিশালির তরকারি আজকে আমাদের। আর এখানে আছে, আগে তোমাদের দেখিয়ে দিই, এখানে আছে ভাত, মিমো খেয়েছে, ভাত তোলা হয়েছে একটু, তরকারি, ডাল, এখানে আছে মাছের ঝাল, এই কটা মাছ ফ্রিজে ছিল, মেয়ে ঝাল করে দিয়েছে। দুধ, দুধের ওপরে কি আছে দেখাচ্ছি, ওটা আছে জলপাই চাটনি, জলপাই চাটনি এই হয়েছে। আর এখানে আছে মিমোর রান, মিমোর খাবার, এখানে আছে মিমোর খাবার। তো এই হচ্ছে রান্না। এখন আমি করব ডিমের কারি। কড়া বসিয়ে দিয়েছি, দেখো আঁচটা কমিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কিন্তু কড়াটাকে এখন আমি বন্ধ করে দেবো। এই হাঁসের ডিম সেদ্ধ করে রেখেছি, হাঁসের ডিমগুলো ছাড়াবো, ছাড়িয়ে করবো ডিমের কারি। ডিমের কষা টষা করে করবো। মুখটা একদম অরুচি হয়ে গেছে, তার জন্য ডিমের কষা করবো। আমি কথা বলছি কিন্তু আমার কথা নিজেই শুনতে পাচ্ছি না, একটা কান এখনো বন্ধ। এত সর্দি লেগে গেছিলো না যে বন্ধুরা কি বলবো। আজকে এখন আমি দেখাতে পাচ্ছি না, মুখটা এখন দেখাচ্ছি না, কারণ আমি এখন রান্নাঘরে, আমি নো সাজু নো সাজুগুজু, এখন তোমাদের সামনে আমি আসতে পারছি না, তার জন্য আমাকে ক্ষমা করো, পরে আসছি।
আর এখানে আছে গুড়, আমাদের একটু গুড় এনেছিলাম, দেখো না পড়ে পড়ে গুড়টা দেখো কেমন হয়ে গেছে। তো আমার শাশুড়ি বলে গুড় যখন এরকম হয়ে যাবে একটু কড়ায় ঢেলে ফুটিয়ে নিলে গুড়টা নাকি আবার নতুন রূপ নিয়ে নেয়, মানে একটু ভালো হয়ে গলে আবার অন্যরকম গুড় হয়ে যায়। কি জানি, দেখবো একবার ফুটিয়ে কি আকার ধারণ করছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো গুড়টাকে দেখো, এই দেখো একটু গ্যাসলা মতো উঠেছে। এইরকম গুড় না আমার শাশুড়ি করতো কি, কড়াই ঢেলে দিয়ে ফুটিয়ে নিত হাতা দিয়ে কুটে কুটে, দিলে আবার গুড়ের মতো হয়ে যেত ভালো। দেখা যাক করতে পারি নাকি। দেখেছো গাছটা, আগের যে গাছটা লম্বা হয়ে গেছিলো সেইটা বললাম না একটা মানে পাতা ছিঁড়তে গিয়ে ছিঁড়ে গেছিলো, সেটাকে আর বাঁচাতে পারা যায়নি, চেষ্টা করেছিলাম। বাদ বাকি যেটা আছে সেটা আবার এখান দিয়ে আবার বাড়ছে। আমার খুব ভালো লাগে এই গাছগুলো, জানো তো। বেশি গাছপালা তো করতে পারি না, কারণ ফ্ল্যাট বাড়িতে জায়গা নেই। আর টবে যে দুটো গাছ আছে সেই দুটোকেই নিয়ে আমি ঠিক যত্ন করতে পারি না, কারণ মাটি দিতে হয়, সার দিতে হয়। তো যাই হোক করে চলে যাচ্ছে। আর তোমাদেরকে জানাই যে রান্নাঘরে কালকে আমি রাত্রিবেলা একটা সময় এসে রান্না বান্না করছিলাম, তখন ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তারপরে ভাবছি না, তোমরা তো বন্ধু বান্ধবরা বলবে বাবা রাত্রি একটা কেউ ব্লগ স্টার্ট করে, কিন্তু আমার রাত্রিবেলায় প্রায় দিনই আমি রাত্রিবেলায় রান্নাঘরে ঢুকে যাই, কারণ সারাদিন এত ঘুমাই না, রাত্রে আর ঘুম হয় না। মানে ঘুম ঘুমিয়ে পড়বো না কেন, হয়, কিন্তু তেমন একটা ঘুম হয় না। তো যার জন্য মনে হয় যে রান্না বান্নাগুলো কিছু একটু করে রাখি, মাঝে মাঝেই আমি রাত্রিবেলা রান্না করে রাখি। তো কালকে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তোমাদের যদি রাত্রিবেলা একটা দেড়টার সময় যদি ব্লগ স্টার্ট করি দেখতে ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও, তাহলে কিন্তু আমি তোমাদের দেখাবো। সেই আমার ক্ষীরের বাটিটা চেটে পুটে খেতে পারিনি, কদিন ধরে আমার খুব শরীর খারাপ গেছে, হারিয়ে নিয়েছি। এই যে এবারে এগুলোকে কাট লাগাবো, একটুখানি সাইডে সাইডে কাট লাগাবো, লাগিয়ে ভেজে করবো ডিমের, হাঁসের ডিমের কারি। খুব খেতে ইচ্ছে হচ্ছে, খুব মানে কারি মানে কি একটু কষা কষা করে করবো। চলো রান্নাটা স্টার্ট করি, ডিমের কারিটা করি। দেখতে পাচ্ছ ডিমগুলো ছেড়ে দিচ্ছি, হাঁসের ডিম। হাঁসের ডিমগুলো প্রায় এক সপ্তাহ ধরে পড়ে আছে ফ্রিজে, জানো বন্ধুরা। তো পড়ে আছে দেখে আমি না কষা কষা ডিমের কারি খেতে ইচ্ছে করছে, কষা তো করছি। আর ছেলের জন্য খুব মন খারাপ করছে, কালকে রাত্রে ছেলে ফোন করেছিল, ছেলেকে বলছিলাম বাবু, বলছে মা সবই তো প্রায় বন্ধ করে দিতে খাওয়া, এখন একটু আধটু তো খেতেই হবে, আমার তো মনটা খারাপ করে তোমার জন্য, তুমি খাও। আর হাঁসের ডিমের কারি বান্টি খুব ভালোবাসে, সেই কারণে আমি মনটা খারাপও করে, আবার একটু এগুলো না খেলেও নয়, খাই, কি করবো বলো, কত আর না খেয়ে থাকবো। সেই জন্য ছেলে বলে না মা খাও, ডিমের কষা, হাঁসের ডিমের কষা, এর সাথে হবে পরোটা, আর দেখতে হবে না। তো ডিমগুলোকে দেখো সেদ্ধ করে ছাড়িয়ে নুন আর একটু হলুদ মাখিয়ে এই যে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আছে আদা আর রসুন, এটা বাটবো, আর পেঁয়াজটাকে আলাদা করে বাটবো, এর সাথে বাটবো না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এখানে মেয়ে পেঁয়াজ কলি তরকারি করে রেখেছে, দেখাতে পারিনি, এই যে এখন দেখাচ্ছি রাত্রের জন্য।
তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ডিমের কারি করবো, তা তেলের মধ্যে দিয়ে দিয়েছি দেখো একটুখানি এলাচ, তেজপাতা আর একটু পেঁয়াজ। প্রথমটা একটু একটা পেঁয়াজ দিয়েছি অল্প করে। আর এখানে বেটে রেখেছি আদা রসুন আর পেঁয়াজ। কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিলে না বড্ড চিটচিটানি ঝাল হয়, ওই জন্য কাঁচা লঙ্কা দিইনি। আর ডিমগুলো তো দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে ভেজে রেখেছি হাঁসের ডিম। একটা হাতে ক্যামেরা করছি তো ওই জন্য আমি দেখাতে পারছি না, করে নিয়ে দেখাচ্ছি। সমস্ত মশলা ঢেলে দিয়েছি এতে। মশলা আর কি আছে, পেঁয়াজ, আদা রসুন বাটা, আদা পেঁয়াজ পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, নুন, মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। টমেটো নেই তো ভাবছি একটু সস দেব। কষিয়ে নিচ্ছি। তেলটা ভালোই অনেকটা দিয়েছি, কিন্তু তেলটা দেখো টেনে নিয়েছে, একটু পরে ছেড়ে দেবে আবার। দেখতে পাচ্ছ কালারটা কত ভালো এসছে, মানে মুখে স্বাদের মতো করে করছি আর কি। টমেটো সসও দিয়ে দিয়েছি, দেখাতে পারিনি কারণ ক্যামেরা রেখে দিতে হয়েছে। কালচে কালচে কালার, পুরো একদম হোটেলের মতো রং হয়েছে দেখো। সমস্ত রকম মশলা পড়ে গিয়ে ভালো করে কষাচ্ছি। তারপরে দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, গা মাখা করবো। মুখে একটু অরুচি হয়েছে তো বন্ধুরা, এখন ঘরে ঘরে কিন্তু সর্দি কাশি লাগছে, ঠান্ডা লাগছে। তোমরা সকলে মিলে কিন্তু রাস্তাঘাটে যেখানেই বেরো, গায়ে জামা কাপড় কম থাকলেও কানে মাথায় ভালো করে চাপা দেবে, কান মাথা দিয়ে কিন্তু ঠান্ডাটা ঢোকে। আমার তো তাই হয়। এতদিন ঘুরলাম কিচ্ছু হলো না, একদিন বারান্দায় বেরিয়েছিলাম রাত্রিবেলায়, ব্যাস ঠান্ডা লেগে গেছে। জামা কাপড় গায়ে ছিল না, হালকা ফুলকা গায়ে করে বেরিয়েছি মাঝরাত্রে। চলো আর কষাবো না, তাহলে তিতো হয়ে যাবে। তো নাড়াচাড়া করে জলটা দিয়ে দিয়েছি। মেয়ে বলছে বাবা কি কালার করছো মা, পুরো তো কালো হয়ে যাচ্ছে। কষিয়ে কষিয়ে একেবারে দেখো একটু হালকা কালার, কালো না হলে কি করে হবে। ডিমটা দিয়ে ফুটিয়ে ফুটিয়ে একটুখানি ঘন করবো। তো আমার তো গতকাল মঙ্গলবার ছিল, ভাত খাইনি, এমনিতেই মুখে রুচি নেই বলে তার আগের দিনও ভাত খাইনি, প্রায় দুদিন ধরে ভাত খাইনি, আজকে ভাত খাবো সেই জন্যেই এত তার প্রচেষ্টা। সবজি দিয়ে ডাল, ডিমের কারি কষা কষা করে মুখটাকে ছাড়ানোর জন্য। মেয়ে যাবে আবার নাচের স্কুলে, আজকে নাচের আবার প্র্যাকটিস আছে, ফাংশান আছে সামনে। চলো ডিমগুলো দিয়ে দিই। আমি তো খাবো দুটো ডিম, মেয়ে হাঁসের ডিম খাবে হয়তো।
মেয়ে খাবে, মুখার্জিও মনে হয় হাঁসের ডিম খায় না, মেয়েও হাঁসের ডিম খেতে চায় না। আমি আবার একটু হাঁসের ডিম পছন্দ করি, খেলে খাবে, সবার জন্য করে রেখেছি, যার খাবার ইচ্ছা হবে খাবে, না খেলে কোনো ব্যাপার না, রেখে দেওয়া হবে, পরে পরে খাওয়া যাবে। আমি তো ওই যে আমার একটাই অভ্যাস, একদম এক ফোঁটা এক ফোঁটা জিনিস করতে পারি না, যে রান্নায় দেবো কড়াই দেখা যাবে না, ওই রকম রান্না আমি আবার করতে পারি না গো। নিজের কথা তো জোরে জোরে বলছি কেন জানো তো, নিজের কথা নিজে শুনতে পাচ্ছি না, মনে হচ্ছে অনেক দূর থেকে কথা বলছি। কানের অবস্থায় একটা কান পুরো বন্ধ হয়ে আছে। এই যে আর দেবো ঘি, দেখো ঘিয়ের কি অবস্থা, কেনা ঘি এইটুকুটুকু কিনে চালাচ্ছি, কারণ আমার যে দেশি ঘি শিল্পী দেয় সেসব ফুরিয়ে গেছে। শিল্পীকে আবার ফোন করে বলেছি, ও বলেছে একটু সময় লাগবে। আচ্ছা ঠিক আছে, তাই হবে। এই যে ডিমের কারি আমার রাখা হয়ে গেছে। ডিমের কারিটা কেমন হয়েছে লুকটা বলো? অসাধারণ হয়েছে, কালারটা একদম কষা। শাশুড়ির টেকনিকটাই আজকে আমি এখানে চালনা করব। এইটাকে কড়াই ঢেলে যদি ফুটিয়ে নেওয়া যায় না, তাহলে এই গুড়ের গুড়টা আবার ফুটে গেলে আবার আগের রূপ ধারণ করে নেবে, মানে আগের মতো হয়ে যাবে, বুঝতে পারছো তো? তো দেখি করে কি হয়, তোমাদেরকে দেখাবো। আর যদি ঠিকঠাক হয়, আগেও হয়েছে শাশুড়ি মা করতো, আমি তো কোনোদিন করিনি, এখন করছি, এটা দেখবার জন্য করছি, দেখি আমার দ্বারাও হয় কি না। যদি হয় তাহলে তো ভালোই হয়, সবাই তোমরা তাই করতে পারবে বন্ধুরা। চলো, এই দেখো গরম কড়াই দিয়ে দিয়েছি গুড়। গুড়টাকে দেখেছো বসে গেছিলো, বাটি ধোয়া একটু অল্প জল দিলাম, আর গুড়টা দেখো একটু ফোটাচ্ছি, ফুটিয়ে দেখা যাক কি হয়, কি রূপ ফেরে আমি দেখছি। আগেকার মানুষরা তো অনেক কিছু টেকনিক জানতো, সংসারের জিনিসপত্র যাতে অপচয় নষ্ট না হয়, না পচে যায়, তারা এগুলো করেছে। দেখো যেটা ভালো জিনিস সেটা তো অবশ্যই বলতে হবে, তাই না? হফ কিরম ফুলে উঠছে দেখো, বাবা আঁচটা কমিয়ে দিলাম। ওদিকে মেয়ে পুজো দিয়ে দিচ্ছে, কদিন ধরে শরীর খারাপ, সব ওরাই পুজো দিচ্ছে, ঠাকুরের বাসন ধুচ্ছে। আমি আর কিচ্ছু করতে পারিনি চার পাঁচ দিন ধরে, গতকাল থেকে একটু উঠেছি। আর শরীর একটু ঠিক হওয়া মানেই ব্যাস আমার আবার চালু হয়ে যাবে সংসারে কাজ, এই রান্না করব, ওই রান্না করব, এটা পরিষ্কার করবো, ওটা পরিষ্কার করবো। কালকে তো ওই অবস্থাতেও বাথরুমের প্যান্ট ট্যান্টগুলো সব অবস্থা ধুলাম। একটুখানি আমার অপরিষ্কার ভালো লাগে না, যদিও নোংরা আমাদের তেমন হয় না কিছুই। তো এই টেকনিকটা তোমরা কিন্তু করতে পারো, যারা যাদের যাদের ভালো লাগবে তারা কিন্তু এই টেকনিকটা বাড়িতে করতে পারো। এই টেকনিকটা করেছি, দেখো এখনই বুঝতে পারছি যে না এটা ঠিক হয়ে গেছে। এই দেখো আগের গুড়ের মতো হয়ে যাচ্ছে দেখো।
দেখো বন্ধুরা গুড়টা দেখো সেই হয়ে গেল। দেখো খারাপ গুড়টা একটু খারাপ ধরেছিল, দেখো কত ভালো হয়ে গেল। ফোটানোর পর দেখো ঢেলে রেখেছি, দেখো এটাকে আবার খাওয়া যাবে। মিমো দেখো কি করছে, লাজ নাচছে, মা খেতে বসেছে। এই যে এবার তো শসা কলা তারপর পেঁপে এসব খাবে এখন, ফল কেটে দেবে। এই যে মেয়ে খেতে বসেছে, তাই তো? চান টান করে পুজো দিয়ে চার পাঁচ দিন ধরে শাশুড়ির শরীর খারাপ, মুখে মুখে সব খাবার দাবার, গরম গরম লুচি পুচি যা যা মুখে মুখে খেতে ইচ্ছা করে দেখো করে করে খাইয়েছি, এই জন্য বলে
লুচি। হুম, কাল থেকে তোমাকে মিমো করে খাওয়াবে।
মিমো করে খাওয়াবে। আমার মেয়ে দেখো বসে গেছে কেন আজকে, ও আবার একটু বেলাও হয়ে গেল, সব গুছিয়ে নিয়েছে।
তুমি কাল থেকে করে খাওয়াবে না।
মেয়ের আবার ফাংশন আছে আজকে, যাবি প্র্যাকটিসে যাবি তো আজকে বিকালবেলায় প্র্যাকটিসে যাবে।
হ্যাঁ,
কবে যেন তোর ফাংশনটা বল?
রোববার কত তারিখ?
রোববার দিনকে হবে, কোথায় হবে?
বেলঘরিয়া।
বেলঘরিয়ায় কোনো একটা মঞ্চে হবে, তাই তো? বেলঘরিয়ায় ফাংশন হবে, তো মেয়ে যাবে, আমি যেতে পারবো কি না জানি না দেখতে, এদের একটা প্রোগ্রাম হবে। কারণ এই যে চার পায়ে বাচ্চাটা আছে তাকে আমাকে দেখতে হয়। রোববার দিনকে আবার আমার রোববার হবে না, ও রোববার আবার নন্দনে যাওয়াও আছে, দেখি নন্দন যাবো না মেয়ের ফাংশন যাবো কিছু বুঝতে পারছি না, দেখা যাবে। হ্যাঁ ওরে বাবারে কি হয়েছে আমার বাবাটা, ও বাবাটা। এই যে চান ফান করে উঠেছি, আমাদের ফুলেশ্বরী এসে গেছে। এই দেখ ফুলেশ্বরী, ও তাকা তাকা রে,
আমার তাকানোর টাইম নাই গো দিদি,
এই দেখ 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 তাকা,
তাকাচ্ছি না,
আরে দেখ তোকে এত সুন্দর দেখতে, দেখো জয়প্রদা পুরো।
আমার কোনো দেখা সুন্দর নাই গো।
আরে ওঠ ওঠ। এই যে আমি খেতে বসে যাচ্ছি, এখানে সব মেয়ে রেখে দিচ্ছে, কতগুলো বাসন রেখেছে দেখো না, একজন খাবে, সমস্ত কিছু ডাল তরকারি চাপা দেওয়া আছে। এই যে ডিমের কারিটা খুলেছি, কি কালার হয়েছে গো, ও ফ্যান্টাস্টিক। হয় দেখো ফুলেশ্বরীর সাজগোজ দেখো, সব সময় এরকম টিপটাপ, শাড়ি সিঁদুর সব, রেখাও ছিল তাই, এরা সেজে গুজে সবসময় সুন্দর থাকে, এটাই সবচেয়ে ভালো লাগে যে এত কাজের মধ্যে ওরা কি সুন্দর সেজে গুজে থাকে। এখন এসে রান্নাঘরে বাসন টাসন মেজে রান্নাঘরটা পুরো ক্লিন করে দিল। আর আমি এখন খেতে বসছি বন্ধুরা, পরে আবারও আসছি সন্ধ্যাবেলা, একেবারে আবার দেখা হবে। দেখো সাড়ে চারটে বাজে, খেয়ে দিয়ে উঠে একটুখানি বিশ্রাম নিয়েছিলাম, তারপরে আবার ভাবলাম না বারান্দায় যাই, জামা কাপড়গুলোকে সব তুলবো। এই দেখো সাড়ে চারটে বাজে, এখনই দেখো সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে প্রায়। ওই যে বিছানা গুছিয়ে রেখেছি, জানলাটা খুলে রেখেছি, পর্দাটা রোদ্দুরটা ঢোকে। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো জামা কাপড়গুলো এগুলো আছে মেলবো, আর এই যে জামা কাপড়গুলো সমস্ত শুকিয়ে গেছে ওপরে দেখতে পাচ্ছ, এগুলো সমস্ত তুলবো, সব শুকিয়ে গেছে, এগুলো ওঠাবো। আর এই জামা কাপড়গুলো মেলে দেবো, আর গাছে দেবো জল। বিকেল গড়িয়ে গেছে, একটু পরেই অন্ধকার হয়ে যাবে পুরো ঘুটঘুটে, রাস্তা দিয়ে লোকজন যাওয়া আসা করছে, বেশ ভালো লাগে। খেয়ে দিয়ে উঠে একটুখানি বারান্দায় বসি, লোকজন দেখি, কারণ সকালবেলাতে তো আর উঠি অনেক বেলায়, বারান্দা আসা হয় না। আর এদিকে তোমার রাত্রিবেলা তো ঠান্ডা হাওয়া, কারণ আমাদের এই বারান্দাগুলো উত্তরমুখী, বুঝতে পারছো, উত্তরের হাওয়াটা আসে, সেই জন্যই তো আমার ঠান্ডাটা লেগে গেছিলো। আর বলো না, মাঝরাতে উঠেছি আর বারান্দায় বেরিয়েছি, মাথায় গায়ে চাপা ছিল না, ঠান্ডা লেগে গেছে। এই যে গাড়ি যাচ্ছে আসছে, যে যার বাড়ি যাচ্ছে আসছে। কিছুক্ষণ আগে এখানে বাচ্চাগুলো খেলছিল, কিছুক্ষণ আগে বাচ্চাগুলো খেলছিল এখানে, এখানে খেলছিল। শীতের সন্ধ্যার এই শীতের যে ওই বিকেলটা পড়ে যায় না, রোদ্দুরটা পড়ে যায়, তখন যেন একটা কেমন যেন একটা মনে হয় না, মনটা যেন কেমন হয়ে যায়, একটা উদাস উদাস হয়ে যায়। এই দেখো এখানে ফুলের মালা বসে, এই দেখো বাড়ির তলাতেই ফুলের মালা বসে, সমস্ত কিছু বাড়ির হাতের নাগালের কাছে এখানে। তো চলো জামা কাপড়গুলো মেলি, জামা কাপড়গুলো তুলি, তারপর তো আবারও সন্ধ্যেবেলায় বসবো, কিছু কথা গল্প করবো। মিমোর মা চলে গেছে নাচের স্কুলে, নাচের স্কুলে গেছে আর মিমোকে দিয়ে গেছে, কিন্তু এখানে কোথাও মিমোকে দেখতে পাচ্ছ তোমরা? আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না কোথায় মিমো আছে। দেখবে মিমো কোথায়? এই দেখো, এই দেখো ঘুম করছে, চোখে চাপা টাপা দিয়ে এখানে সারা গায়ে চাপা দিয়ে দিয়েছি, এখানে ঘুম করছে। এই যে একটু গা হাত পা টিপে দেওয়া হলো। প্রায় পৌনে সাতটা বাজে এখন, একটু পরে চা টা খাবো, খেয়ে টেয়ে তারপরে আবার একটু বসবো, তোমাদের সাথে কথা বলবো, বিগ বস দেখবো। ও ঘুমো ঘুমো করছে দেখো এখন আরাম করে। শীতকালেতেই বিছানাতে একটু ওঠাই, বিছানা পছন্দ করে, নাহলেও পছন্দ করে না গরমকালে, তাও শীতকালে ওই ঘুম ভাঙলেই নেমে যাওয়ার চেষ্টা করবে এরকমই। তো চলো মিমোকে দেখালাম, হ্যাঁ মুখটাকে বার করে চোখে চাপা দিয়ে দিয়েছি। এখন এই ঠাকুরের বাসন কোসনগুলো সমস্ত তুলবো। দেখো বন্ধু সন্ধে বেজে গেছে এখন সাড়ে সাতটা, সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন তুলবো, গোপালকে আরেকবার খেতে দেবো, এটা সকালের বাসনগুলো সব তুলে নেবো। এই যে মিমো এসে গেছে, প্রসাদ খাবে দেখো না, এদিকে আয়, এটা তো বিছানা বাদুর দাদুর, ওখানে কি উঠে কি করবি? ও দেখো দাদুর বিছানা উঠেছে। কি হয়েছে ওখানে, কি আছে? নামো, নেমে যাও, নমো করো ঠাকুর, নমো করো ঠাকুর, নমো করো, প্রসাদ দেবো। এলাচ দানাটা আবার হাতে রাখতে হবে। এই যে প্রসাদ দেবো, আগে নমো করো, নমো করো, মাথা ঠেকাও, ঠাকুরকে নমো করো, মাথাটা আগে নমো করো, হ্যাঁ মাথা ঠেকাও, মাথা ঠেকাও আগে, হেড ডাউন করো, নমস্কার, এটাই হচ্ছে নমস্কার, বুঝতে পারছো তো? ভালো করে মাথা ঠেকা, আজকে আমার একটু মাথা ঠেকাচ্ছে না ঠিকঠাক করে। এই যে এই যে বসে তারপরে মাথা ঠেকিয়ে প্রণাম করবে, তবে একটা এলাচ দানা পাবে, তাই তো? সব হয়ে গেছে, হয়ে গেছে, আর নেবো করতে হবে না, উঠে পড়ো। বাজে এখন সাড়ে আটটা, বুঝতে পারছো? একটু টমেটো কেটে চাটনি বসিয়ে দিলাম। বাজে এখন সাড়ে আটটা, এখন টমেটো কেটে চাটনি বসিয়ে দিলাম। না আছে আমসত্ত্ব, না আছে খেজুর, কিচ্ছু নেই, প্লেন টমেটো চাটনি। একটু টমেটো চাটনি খেতে ইচ্ছা করছে তাই একটু মাখা মাখা করে টমেটো চাটনি করছি। দেখো রংটা কি সুন্দর হয়েছে। তো দেখো, এই দেখো গ্যাসলাউটা গুড়টা কি সুন্দর করে গুড় হয়ে গেছে, দেখো ফুটিয়ে। মিমো চলে এসছে, বসে পড়েছে। এই যে ওর তরকারি বার করে নিয়েছি, ভাত চটকিয়ে এবার খেতে দেবো, তাই তো বাবা? ছোট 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 বাবা আমার কলিজা, আমার কলিজা, আমার কলিজা কই? এটা আমার কলিজা। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও বাবা, ওই হাত দাও, ওই হাত দাও বাবা। এই যে বিমল মাংস ভাত, সব মাংসগুলো খেলো, কিছুটা খাইয়ে দিলাম, কিছুটা মেখে দিলাম। এই বিনস গাজর কিছুটা মেখে দিয়েছি, কিছুটা খাইয়ে দিয়েছি। এই যে মুখ নেড়ে নেড়ে কটর কটর করে খেলো। আমার লাল পড়েছে এখানে, বুঝতে হবে। এই যে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে আছে, এখানে চা হচ্ছে। আজকে কফি খাবো না, মেয়ে থাকলে কফি করে দেয়, কফিটা খুব ভালো করে। আমি চাটা যেমন খুব ভালো করি, মিথ্যে কথা বলবো না, আমার কিন্তু কফিটা আমি ভালো করতে পারি না, এটা মেয়ে খুব ভালো করে আবার। তো যাই হোক, কড়া করে আজকে চা খাবো। মেয়ে এখন নাচের স্কুল থেকে আসেনি, মিমো মিমোকে খাওয়ানো হয়ে গেছে, ও হাগুমুতু করেছে, পরিষ্কার করা হয়ে গেছে। আর টমেটো চাটনি ফাটনি করলাম, দুধ জাল দিলাম, সমস্ত কিছু গুছিয়ে গোপালদের খাইয়ে গোপালদের শুইয়ে শেষে সন্ধ্যাবেলা করে এখন আমি বসবো চা নিয়ে বিগ বস দেখতে, আর কোনো গল্প নেই। দুধটা গরম করে নিচ্ছি, লাস্টে ঢালবো ওই জন্য। এই যে দেখো একটু চা করেছি, দেখো মালাই চা। টিভি খুলে রেডি করে নিয়েছি। আর এই দেখো দশটা বাজতে দশ, আর চাটা যা হয়েছে না গো। আমি আবার এখন বাজে রাত্রির পৌনে একটা বাজে, বুঝতে পারছো তো? আসলে সন্ধ্যাবেলায় আর আসিনি, তারপরে চাটা খাওয়ার পরে আর আসিনি, তার কারণ হচ্ছে যে বিগ বস দেখবো, তারপরে মিমোকে খাওয়ালাম, দশটার সময় বিগ বস শুরু হয়ে যাবে, তাহলে তো দেখতেই পেলে মিমোর ভাত ফাত চটকালাম, মিমোকে খাওয়ালাম।
তো মিমোকে খাইয়ে দাইয়ে মিমোর হাগু মুতু পরিষ্কার করে একদম চা নিয়ে আমি বিছানায় এসে বসেছি। তারপরে তো বিগ বস দেখা শেষ হয়েছে, আর বিগ বস দেখা শেষ হওয়ার পরে মেয়ে এসেছে। তারপরে তো আমার কয়েকটা ফোন এসেছিলো, আমার যেহেতু শরীরটা খারাপ সেহেতু আমার ফোন এসেছিলো, দাদা ফোন করেছিল, ভাই ফোন করেছিল, আর বন্ধু বান্ধবরা ফোন করেছিল যে তুই কেমন আছিস। ডক্টর বাবলি মুখার্জি, যিনি সমাজ সেবিকা, আর তোমার থাকেন কৃষ্ণনগরে, ঠিক আছে। তো ওনার ব্যাপারে ভিডিওটা সেটা করা হয়নি এখনও, কেননা আমি এখনও যে কথা বলছি আমার এই কানে কথা হলে কান টান সব যেন বন্ধ, মনে হচ্ছে কোথা থেকে দূর থেকে কথা বলছি, নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না। তো আজকে এই ভিডিওটা একটু ঘরে বসে আছি বলে বানালাম, আর তোমাদের কাছে একটা সুখবর দেওয়ার আছে সেই জন্য আমি এলাম। সুখবর বলতে কি, আমি অনেকদিন ধরে আমার ছেলেকে বলছিলাম যে তুই একটা চ্যানেল খোল, চ্যানেল খোল, চ্যানেল খোল। যেহেতু আমার ছেলে তোমার বাইক রাইডার ছিল, বাইকে নিয়ে অনেক জায়গায় গেছে, ঘুরে এসেছে, মেয়েকে নিয়েও গেছে, লাদাখ ফাদাখ গেছে, তারপরে তোমার সিকিম গেছে, অনেক জায়গায় ঘুরেছে। তো বলেছিলাম, তখন ও শোনেনি। আর আসল কথা আমার ছেলে তো একটু ক্যামেরার সামনে আসা, কথা বলা, ও অনেক বড় বড় জায়গায় যায়, অনেক বড় বড় লোকের সাথে ওঠা বসা করে, কিন্তু কোনোদিন না ও ও মাইক দেখলেই দূরে চলে যায়, আর ক্যামেরা দেখলেই দূরে চলে যায়। তো যাই হোক, আমার কাছে এটা বিরাট খুশির খবর, ছেলে একটা ইউটিউব চ্যানেল খুলেছে, আর ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে দেবদত্ত মুখার্জি। আমার ভিডিওর তলায় লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কটা তোমরা দেখে অবশ্যই কিন্তু বন্ধুরা চলে যেও। আর বান্টিকে তোমরা, ডাকনাম বান্টি, ভালো নাম দেবদত্ত মুখার্জি, তোমরা কিন্তু গিয়ে ওকে লাইক করো, কমেন্ট করো, আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও কিন্তু বন্ধুরা, হ্যাঁ। কারণ বান্টি এখন বাইরে আছে, বাইরে অনেক তথ্য, বাইরে অনেক কথা, বাইরে অনেক কিছু আমরা এখন জানতে পারবো, দেখতে পারবো, যদি বাবু ঠিকঠাক করে ভিডিওটা দেয় তাহলে। তো আমি তো মনে করি বাবু যেন ভিডিওটা ঠিকঠাক করে দেয়, ভালো হয়। আমি তো নয় নেগলিজেন্সি করি, ভিডিও দিই, আজকে দেবো না কালকে, কালকে দেবো না পরশু, এই করি। কেন জানো তো, এখন আমার আগে ছিল ছেলে দিত, তখন ভিডিও তৈরি করা হয়ে যেত, ছেলে গাফিলতি করতো, কাজ ব্যস্ততা হতো না ঠিক মতো। এখন আমি করি ভিডিওটা, আমার কি জ্বর আসে জানো না, আমার এই মানে মনে হয় বসে বসে ওই এডিটিং করার জন্য আমার এডিট করতে এত কুড়ে লাগে, এত কুড়ে লাগে, সেই করি দেরি, ভীষণ কুড়ে লাগে, খুব ভালো লাগে না। তো যাই হোক, আর এখন তেমন একটা কিছু কোথাও বেরোচ্ছিও না, ঘরে বসে বসে কি দেখাবো, মাঝে মাঝে ভাবি তোমাদেরকে একটু রান্না বান্না কাজকর্ম দেখাবো। আর আমার রান্না আমি একটু রাত্রির করে, পরের দিনের রান্না টান্নাগুলো থাকলে আমি রাত্রি জেগে জেগে একটু করি। আমার রাত্রিবেলায় রান্না বান্না কাজকর্ম বেশি ভালো লাগে, মানে আমি হচ্ছি প্যাঁচা, বুঝতে পারছো তো, রাত জাগা প্যাঁচা। তো যাই হোক না কেন, বেলায় ঘুম থেকে উঠি অত বেলায়, তারপরে খেয়ে দিয়ে আবার ঘুমাই, সন্ধ্যে সাতটায় ঘুম থেকে উঠি বাড়িতে থাকলে, তো অত ঘুমালে রাতে ঘুমটা হবে কোথা থেকে বলো বন্ধুরা। তো ছেলে একটা ইউটিউব চ্যানেল খুলেছে, তোমরা দেখবে। আজকে সারাদিনে যেটুকু যা করেছি সেটুকু তোমাদেরকে দেখালাম। বাবলির সম্বন্ধে অনেক কিছু কথা নিয়ে আমি পরে নেক্সট ভিডিওটা আসবো, যেটা গেছিলাম কিন্তু গত বুধবার, আবার গত বুধবার হয়ে আজকে বুধবার হয়ে গেল, কালকে বৃহস্পতিবার হয়ে যাবে, বুঝতে পারছো, শুক্রবার হয়ে যাবে, মানে সাত দিন হয়ে গেল। এত শরীর খারাপ যে আমি চার পাঁচ দিন ধরে মানে উঠতে পারিনি, আমার চোখ মুখ দেখছো বসে গেছে। হ্যাঁ, তো যাই হোক না কেন, এখন একটু ভালো আছি বলে কথা বলতে পারছি। তো তোমরা এইভাবে পাশে থাকো, আমারও পাশে থাকো। আজকে যেটুকু যা হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি, আর বেশি বড় করবো না। আর একটা কথা যেটা বলবো, সেটা আমাকে মৌমিতা আমাকে একটা কমেন্ট করেছিল যে তুমি কেন ভিডিও দিচ্ছ না বৌদি বলেছিল। তো আমি ওকে বলেছিলাম যে ভিডিওর মধ্যে তোকে রিপ্লাই দেবো, কারণ আলাদা করে আমি আর কাউ- আর কাউকে না কোনো কমেন্ট ফমেন্ট করছি না, খুব কম কমেন্ট করি এখন না। ইউটিউবে যা হচ্ছে ব্যবস্থা, মানে কে কাকে কতটা নোংরা নামাতে পারবে, কে কাকে কতটা কাকে দোষ দেবে। তুমি তুমি যদি আরেকজনকে বলো যে তুই কেন এরকম বলছিস, ও বলছে ও আমাকে বলছে। এবার তুমি যদি ওই পার্টিকে বলো তুই কেন বলছিস, ও বলছে আমি আমাকেও বলছে। মানে এখানে যা হচ্ছে কারোর মানে আর বলার ভাষা নেই, তোমরা সবাই দেখতে পাচ্ছ। কয়েকটা চ্যানেলে তো মানে ভরে ভরে হচ্ছে অশান্তি। এই বলছে আমাকে বলে কেউ একজন চুপ করে যাও, সবাই চুপ করে যাও, ঠিক আছে ভাই, যে যার মতো বলা হয়েছে চুপ করে যে না, চুপ করবে না। আর মানে যাচ্ছে তাই গালাগাল, নোংরা নোংরা কথা, খিস্তা খিস্তি, নোংরামি, হ্যাঁ কি বলবো আর। আর পরকীয়ার তো আবার উপচে উপচে পড়ছে পরকীয়া, তাই না? তো যাই হোক না কেন এই হচ্ছে ব্যাপার। আর আমি বলবে আর তুমিও তো করতে, আমি করতাম, কিন্তু আমার বাড়িতে যখন যে এসেছিল আমার একটা কারণ ছিল, যে কারণটা আমার সঙ্গে লেগেছিল, এবং আমি এমনভাবেও করতাম না যেটাতে কিন্তু অনেক গালাগাল খেস্তা খিস্তি একেবারে তার পরিবার গোষ্ঠী তুলে কারোকে ছোট করে কোনোদিন করিনি, ফ্যামিলিকে কাউকে ছোট করিনি কোনোদিন। আর করতে বাধ্য হয়েছিলাম, তারপরেও কিন্তু ছেড়ে দিয়েছিলাম আমি যাকে নিয়ে আমি করতাম কন্ট্রোভার্সি, সেটা আমার বাধ্য ছিলাম, কারণ আমি যে পরিবারে তাকে ভালোবেসেছিলাম, যে পরিবারে তাকে করেছিলাম, তারপরে তার থেকে যে খারাপ খারাপ জিনিসগুলো শুনেছিলাম, তারপর থেকে আমি সহ্য করতে পারিনি বলে বলতাম, তারপরে বন্ধও করে দিয়েছিলাম। তারপরে আবারও দেখলাম যে খোঁচা দিচ্ছে, আবারও শুরু করলাম। আমি না, এই তো খোঁচা দিয়ে শুরু করার কাজ, এটা নিয়মই তাই, যে তুমি একে খোঁচা দেবো, তুমি বলো, আবার তাতে কিছু ভিউজ হবে। হ্যাঁ দেখো, আমি তো ভিডিও দিও না, আমি ছাড়িও না, আমার ভিডিওতে মিউজিক নেই, আমার থাম্বনেল ভালো থাকে না, তবুও আবার নয় নয় করে আমার চ্যানেলে তো হাজারও তো হয়, পাঁচশো সাতশো হাজার তো হচ্ছে, সেটাই বা কম কি। আর যারা লড়াই করছে, যুদ্ধ করছে, দেখো তাদের চ্যানেলে গিয়ে খুব কম আছে যাদের অনেক বেশি হচ্ছে ভিউজ, বাদ বাকি ওই একই রয়েছে, আড়াইশো দুশো তিনশো চারশো। তো যে যা কর্ম করবে তার কর্মফল তাকে ভোগ করতে হবে। আর ছেলে বলেছে ভাই নোংরা জিনিসে আর থেকো না, আমাদেরও কারণ ছেলে ভালো জায়গাটা কাজ করে, সবাই আমার চ্যানেল দেখে। আর আমিও না সত্যি কথা বলতে কি, আমি দেখতে না আগে যখন আমি বলতাম তখন আমি মাঝে মাঝে কি করতাম, বলার পরেই কিন্তু চুপ করে যেতাম, আবার কতদিন দিতাম না, মানে ভালো লাগতো না। যদি আমার সত্যি করে ভালো লাগতো কন্ট্রোভার্সি, যদি সত্যিকারে আমার মনে হতো না আমি উঠে পড়ে লাগি, তাহলে শুধু একজনকে কেন, তাহলে তো এতজন আছে ইউটিউবে, যা হচ্ছে এখন নিয়ে বসে পড়লেই হলো, ব্যাস চলো ভিউজ, গালিগালাজ করো, ঝগড়া করো, কথা বলো। কিন্তু সেটা আমি করতে চাই না, সেই জন্যই আমি করি না, কাউকে নিয়ে কোনো কথা বলি না। আর এখন যদিও বা কাউকে কিছু কমেন্ট করতাম, এখন তাও কমেন্ট করি না, একদমই ভালো লাগে না। তো কয়েকজনকে মাপা আমি কমেন্ট করি, সেটা আমি এই সপ্তাহে শরীর খারাপের জন্য করতে পারিনি, তার জন্য সরি। আর মমিতাকে বলছি যে দেখ না বাবা, আমি তখন করি না ওই নোংরা মহিলা, সত্যি আমি ভিডিও দেখি না, তাদের সাথেও থাকি না, পাশেও থাকি না। যা করেছে তার জন্য আমি বলেছি যতটুকু বলার, এর থেকে বেশি বলতে পারবো না, কারণ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বলা ও আমার দ্বারা হবে না ভাই। আমাকে সকলে ক্ষমা করো। যার জন্য এখন আমাকে মানে যাদের জালে যাদের যাদের মনের জ্বালা মেটাতে পারতাম তারা সবাই আসতো, ঢেলে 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 সবাই আসতো, কমেন্ট করতো, ভর্তি ভর্তি করে দিত। আর তাদের এখন ঢেলে ঢেলে এখন আর তাদের মনের জ্বালা পূরণ করতে পারি না, তাই তারা আসে না। তাতে কি আছে, কোনো ব্যাপার না। যে যেখানে থাকুক, যত ভিউয়ার্স আছে তাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুক। যারা আগে কমেন্ট করতো আগে তাদেরকেও খুব অনেক অনেক ভালোবাসা। তারা না করলেও তাদের জ্বালা মেটাতে পারছি না, তাই তারা এখন আর আসছে না। এটা অসুবিধা কিছু নেই তো, কিছু মনেও আমি করি না। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই ব্যাপারটা আর কিছু কথাও বলতেও চাই না। খারাপরা খারাপই সারা জীবন থেকে যাবে, তাদের বলে পাল্টানো যাবে না, ব্যাস এটাই। আর যদি বেশি বলতে যাও তাহলে নিজের ইমেজ, নিজের জায়গা, নিজের সমস্ত কিছু নষ্ট হবে। যার জন্য আমি একদম চুপ হয়ে গেছি। ফ্যামিলি আছে না আমাদের, ফ্যামিলির কথা শুনতে হবে, ফ্যামিলিকে দেখতে হবে। এর আগেও আমাকে অনেকে ভিউয়ার্সরাও বলেছিল ছেড়ে দাও বৌদি, হবে না তারা, তোমার তুমি পারবে না ওর সঙ্গে লড়ে, বা আমার আত্মীয় স্বজন, রিলেটিভ, ভাইরা, ছেলে। কিন্তু এখন দেখছি না, আমি নিজেই মানে ক্লান্ত, আমি সব অভ্যস্ত না তো, লড়াই ঝগড়া আমি না করতে পারবো না গো। তো নর্মাল ভিডিওই আনছি, যেরকম আনবো আনবো, আগামী দিনে কী কী ভিডিও আসে দেখতে থাকো। তো আর কি বলবো, আর বলার করে কিছু নেই আলাদা করে। তো তোমরা বান্টির চ্যানেলটা দেখো, দেবদত্ত মুখার্জি নতুন ইউটিউব চ্যানেল খুলেছে। আর তোমরা দেখো আমার ভাইজি একটা করেছে জয়া ব্যানার্জি, সেটাও দেখো, ভালো লাগবে। আর আমাদের ভাইজি বা ভাইপো যে আমার ইউটিউব গুরুদেব, ওরও ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ইউটিউব চ্যানেল ও ইউটিউব মানে দেয় না, এত জায়গায় যায়, এত নাটক করে, সিনেমা করে, ও দেয় না। তা কি করা যাবে বলো? তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, এটাই জানাতে এলাম। তোমরা অবশ্যই কিন্তু দেবদত্ত মুখার্জি ইউটিউব চ্যানেলটা ফলো করবে, আর লিঙ্কটা কিন্তু দিয়ে দেবো আমার এই ভিডিওর তলাতে, ঠিক আছে? তো চলো টাটা আজকের মতো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা খারাপ তারাও ভালো থাকুক, যারা ভালো তারাও ভালো থাকুক। আমি সকলের মঙ্গল কামনা করি। তো চলো আজকে এখানে রাখছি, টাটা, লাভ you all.